আজকাল অনেকেই ত্বকের সৌন্দর্যের জন্য এবং সুরক্ষার রক্ষায় ও উজ্জ্বলতা বৃদ্ধির জন্য নাইট ক্রিম ইউজ করে থাকে, কিন্তু আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা কিনা নাইট ক্রিমের সঠিক ব্যবহারটা জানে না। আর আজকে আমি তোমাদেরকে জানাবো নাইট ক্রিমের ব্যবহার বিধি সম্পর্কে। তো চলো জেনে নেওয়া যাক। প্রথমে রাত্রে ঘুমাতে যাবার আগে তোমাদের ত্বককে একটি ভালো মানের ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে নেবে। আর শীতকালে এক্সট্রা সিকিউরিটির জন্য মুখে ক্লিনজিং ব্যবহার করো। ক্লিনজিং করার পর ত্বকে একটি ভালো মানের টোনার ব্যবহার করো। এর পরবর্তীতে একটি সিরাম ইউজ করো। এবং যাদের স্কিনের I spot এবং স্পট রয়েছে সেসব জায়গায় অবশ্যই আন্ডার আই ক্রিম ব্যবহার করবে এবং মুখে যেখানে যেখানে কালো দাগ রয়েছে তার উপর আন্ডার আই ক্রিমটি লাগাবে। সব শেষে নাইট ক্রিম নিয়ে আলতো করে মুখে এবং গলায় লাগাবে। আর অবশ্যই মনে রাখবে, নাইট ক্রিম শুধু রাত্রের বেলায় ব্যবহার করতে পারবে। এটি শুধু রাত্রে ব্যবহার করার জন্যেই, দিনে কিন্তু নাইট ক্রিম ইউজ করতে পারবে না। এই নাইট ক্রিম রাত্রে ব্যবহারের পর সকালে উঠে ভালো একটি ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করতে হবে। নাইট ক্রিম নিয়ম মেনে ব্যবহার করো, দেখবে তোমাদের স্কিন অনেকটা উজ্জ্বল এবং গ্লো করবে। আর এই নাইট ক্রিম ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই কিছু সতর্কতা রয়েছে। দিনের বেলা বাইরে যাওয়ার পূর্বে বা অধিক তাপে যাওয়ার পূর্বে, যেমন রান্নাঘরে, সেক্ষেত্রে তোমাদের অবশ্যই সানস্ক্রিন ইউজ করতে হবে। আর তোমরা যদি ঘরে থাকো তাহলে সানস্ক্রিন না ইউজ করলেও চলবে, কিন্তু সূর্যের আলোতে যাওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন ইউজ করতেই হবে। নাইট ক্রিম ইউজের ক্ষেত্রে এই সতর্কতা তোমাদের মেনে চলতে হবে।